হ্যালো বন্ধুরা, শেষ পর্যন্ত সেনগুপ্ত ফ্যামিলি এবার ভেঙে চুরমার হয়ে গেল। পারল না দীপা সবাইকে এক সুতোয় বেঁধে রাখতে। একদিকে দীপা কারাদণ্ডে দণ্ডিত হয়, অন্যদিকে সোনা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, আর অপরদিকে রূপা সংসার না করে কৃষ্ণকে ছেড়ে গার্লস হোস্টেলে চলে যায়। আর এইভাবে তারা একে অপরের থেকে দূরে চলে গিয়ে তারা পাঁচটা বছর পার করে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আজকের নতুন পর্বের আপডেটে কি কি ঘটতে চলেছে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দীপাকে শাস্তি পাওয়ার হাত থেকে সূর্য বা রূপা কেউই বাঁচাতে পারল না। দীপাকে কারাদণ্ডে দণ্ডিত করা হলো। তবে দীপা কারাদণ্ডে যাওয়ার আগে রূপাকে সেনগুপ্ত বাড়ির দায়িত্ব দিয়ে যায়। আর এইদিকে রুডিকে হারিয়ে সোনা পাগল হয়ে যায়। আর শুধুই কি তাই, রূপা তার বোনের চিন্তা করে তার জীবনও শুরু করতে চায় না রূপা। আর সেই মতোই রূপা কৃষ্ণকে ছেড়ে অনেক দূরে চলে যায়। তবে এত কিছুর পরেও একজন খুব খুশি, কারণ সব কিছু এখন তার হাতে, সে হলো উর্মি। উর্মি মনে মনে খুব খুশি হয় দীপার কারাদণ্ড হওয়ায়। এমনকি এইভাবে উর্মির চালচলন বদলাতে শুরু করে। তারপরে দেখা যায় তাদের জীবনে কেটে যায় পাঁচটা বছর। আর পাঁচ বছর পর দীপা ছাড়া পায় জেল থেকে। আর ছাড়া পেয়ে দীপা তার দক্ষতায় অনেক বড় একটা বিজনেস শুরু করে। তবে দীপার কাছে রূপাও চলে আসে। এমনকি এবার তাদের পথ চলা শুরু হয় তাদের বিজনেস নিয়ে। আর এইভাবে বিজনেসের মাধ্যমে তাদের পাঁচটা বছর পর আবারও তারা মুখোমুখি হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।